অন্য ধর্মর ছেলের লগে চুপ্পত্তি উড়াল দি গিয়া তেলেং তেলেং করিয়া ঘুরিতরা বউয়ে, অভিযোগ করছইন জামাইয়ে। বাক্কা কয়দিন আগে হাজিরা বেগমে জামাইরে বড়ুয়া বাঁশ দিয়া দুলাভাইর লগে পরকীয়া প্রেম মগ্ন হওয়ার অভিযোগ করছিলা জামাই সাবুল মিয়ায়। ফিরিয়া এখন অন্য ধর্মর ছেলের লগেও মিলিয়া লিলিমাই করার অভিযোগ করছইন জামাইয়ে। বিগত কয়দিন আগে নর্থ ত্রিপুরার বাসিন্দা সাবুল মিয়ায় তানর বউ হাজিরা বেগম লস্করে প্রতারণার করার অভিযোগ তুলছিলা, কিন্তু বর্তমানে সাবুলে ফিরিয়া অভিযোগ করছইন তানর বউ হাজিরা বেগম লস্করে লিটন মালাকার নামর একজন অবৈধ ব্যবসায়ীর লগে শিলচরও বাগিয়া গিয়া ওখান থাকিয়া বেঙ্গালুরু গিয়া অবৈধ ব্যবসা চালাইয়া যাইতরা বলিয়া অভিযোগ করছইন। আর সম্পূর্ণ তথ্য সহকারে সবকিছু তুলিয়া ধরছইন জামাই সাবুল মিয়ায়। অসহায় অবস্থায় সাবুলে বিশ্বাসঘাতক বউ হাজিরা বেগম লস্কর আর অন্য ধর্মর প্রেমী লিটন মালাকারর বিরুদ্ধে উপযুক্ত বিচারর দাবি করছইন আসামর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আর জেলা প্রশাসনর কাছে।
বেঙ্গালুর লিটনরে লইয়া গেছে শুনছি, তারার বইনাইন্তে গফ করছইন, তারার বড় বইনর জামাইয়ে পাঠাইয়া দিছে লিটনরে ফোন করিয়া নিয়া।
গেছে কালকে পর্যন্ত তাইর লগে হে আসলো। আমি যখন তাইরে আমি কইটা, আমারে কয়, "লিটনরে তুই কিতা করবে, পারলে কিছু করিয়া দেখাইস।" আর তার লগে যখন যোগাযোগ করছিলাম, হে আমারে গালাগালি করছে। তার মোবাইল অলরেডি একটা সিম সুইচ অফ করিয়া রাখি দিছে, যে পুরানা সিম। যখন আমি বেঙ্গালুরুর মাঠে থড়া মারছি, তাইরে নেবাইছে, হে নেবাইয়া তার মোবাইল অলরেডি সুইচ অফ করিয়া রাখিছে, তার লগে কোনো যোগাযোগ করা যার না। আর তাইর যে বেঙ্গালুরুর যে সিম আইয়া কিনছিল এখানে আগে কিনিয়া দিছিল, এই সিম দিয়া তাই ভুলে ভুলে ফোন মারতো, আরো খারে মারিছে আমার মোবাইলও। এই সিমরও লম্বর আমি পাইছি, সঠিক নি না অসঠিক এটাও আমি প্রমাণ দিতে পারমু যে নি তাই বেঙ্গালুর আইছে নি না না, আনছে নি না না। হ্যাঁ, আনিয়া এই দেহ ব্যবসা করার জন্য। এরপরে 1 তারিখ আমি আইছি যেদিন 30 তারিখ, হ্যাঁ, এদিন তারা কোন জায়গা তারা ফাটাইয়া দিছেন কাস্টমারের গেছে, এই রেকর্ডিংও আমার কাছে আছে, এটাও আমি মিডিয়ার মাধ্যমে দিয়া। হ্যাঁ, তারা মানুষের মাইয়াইন দিয়া দিন ব্যবসা করা, এটা উপযুক্ত শাস্তি হওয়ার দরকার। আর না দেশো এরকম আরো মাইয়ার জীবন নষ্ট করবা তারা। লিটন মালাকার হইল মেইন, তারে ধরলে বাইর হইব, সব কিছু তদন্ত করলে সারা বাইর হইয়া আইব। বিষ্ণুপুরর তার বাড়ি হইল কদমতলা, আর হে আসাম ত্রিপুরা মিলাইয়া আর বেঙ্গালুরু মিলাইয়া খালি বেটিন দিয়া দেহ ব্যবসা করায়। মানুষের বউ আনে, আনিয়া দেহ ব্যবসা করায়। মানুষের মাইয়াইন্তরে কয়, "কামো দিব, ওখানে দিমু, ওখানে দিমু" কইয়া আনে, আনিয়া দেহ ব্যবসা করানি লয়। এটার আমি উপযুক্ত বিচার চাই। আর এরপরে আগে কদমতলা থানাত তারে ধরে আনিছিলাম, এটাও আমি এফআইআর দিয়ার, তিনি হে আপুসে গেছে বলিয়া। আর তাই আমার 2,70,000 যিনি নিছে, এই টাকাটা দিয়া তাই লিটনে যেছাতা করক, আমার 2,70,000 এটা আমি পাইতাম, এটা দিয়া তারা আমার লগে বেজাল শেষ করিলাউক্কা। আর আমার 50,000 টাকা বেঙ্গালুরু আইতে খরচ হইছে, এই খরচর আমার টাকাটা তাই লিটনের কাছ থাকি লিটনে দিয়া, আর 2,70,000 টাকা দেউক লিটনে, এই যে আমার বউরে দিয়ে দেহ ব্যবসা করাইল আইছে, প্রমাণিত করছে। আমি আইয়া বেঙ্গালুরু নামতে পারছি না, মানষে আমারে বেরিয়া ধরছইন, মানষে আমারে ও কইরা খালি, "তুই ও বেটি বিয়া করছস, তুইও বলা ওলা, ও বলা ওলা।" অমুকে লিটনে আর আরেকটা ছেলে আছইন, তারা আনিয়া দেহ ব্যবসা করাইল এরা মাইয়াইন্তরে দিয়া।
এখন আমি ওটাও কইয়ার, মানে আসামর সিএম হিমন্ত মামার গেছে, শিলচর প্রশাসনের গেছে, এসপি স্যারের গেছে, ওটাও আমি বিশেষ করে অনুরোধ করিয়ার, ওই যে লিটন মালাকার শিলচর গিয়া থাকে, ত্রিপুরাত বাড়ি, ছোট গাড়ি চালায়, চালাই চালাই এইখান থাকিয়া হে মাইয়া পাচার করিয়া আনে, বেঙ্গালুর আনিয়া দুই নম্বরি ব্যবসা করে, মানুষের বউ আনিয়া ব্যবসা করে, হাজিরারে আনিয়া ব্যবসা করছে আমার বউরে। ইটার ভিত্তিতে তারে ধরার পরে কতটা মাইয়া দিয়া হে ব্যবসা করে, কোন কোন জায়গায় ব্যবসা করে, ষড়যন্ত্রের মধ্যে হে আছে, হাজিরারে ধরলে তারে ধরলে এটা বাইরে ইয়া প্রকাশ্য আইব। তারার মোবাইল, হাজিরার মোবাইলের অ্যাকাউন্ট চেক করলে দুইটা অ্যাকাউন্ট আছে, কতটা কন্ট্রাকশন আছে, কতটা মানুষের লগে ব্যবসা করে, সব কিছু প্রমাণিত আইব বাইরে ইয়া। একটা স্টেট ব্যাংকও আছে আর একটা ইকো ব্যাংকও না কি ব্যাংকও আছে, কতটা মানুষের লগে তারা এই দেহ ব্যবসার সাথে জড়িত আছে। হ্যাঁ, এরপরে জামাই লইয়া জামাইরে থইয়া তারা এই ব্যবসা করে। হ্যাঁ, আমার উপরে একটা বরামত তুলে কয়, আমি বুঝি তাইরে ইটা করাইতাম চাই কই আমার উপরে বেইমানি মাতে। হ্যাঁ, আর তাই নিজের মুখে স্বীকারোক্তি হইছে, আমার কাছে কল রেকর্ডিং আমি এটা মিডিয়ার মাধ্যমে দিয়ার। এরপরে লিটনেও স্বীকারোক্তি হইছে, আর একজনের মোবাইল হে মাতিছে, আর একজনে মাতাইছে, আর একজনে এটাও আমি দিয়ার মিডিয়ার মাধ্যমে। তাইর বনি জামাই এটাও দিয়ার যেন লিটনে আনছে বলিয়া, আর তাইর বড় বনি জামাই আর বড় বইনে দিছইন। এখন আমি উপযুক্ত শাস্তি চাই, মানে তারা এইভাবে মানুষের জীবন নষ্ট, কত মানুষের জীবন নষ্ট করা। আর হে একটা হিন্দু ছেলে, আর তাই একটা মুসলমান মাইয়া, তাইর জামাই আছে, আর তুই একটা সনাতন ধর্মর ছেলে হইয়া কিয়ের লাগি এই যে দুই ধর্ম মাইর লাগাইতে চার দেশের মধ্যে, এ একটা বহুত বড় সন্ত্রাস দেশত। এই সন্ত্রাসে যদি এইরকম করে দেশো দুই ধর্ম দি মাইর লাগাইব, তারে যত সময় প্রশাসনে ধরছইন না, আর তারে যত সময় আটকাইছইন না, তার ফটোগুলা সব দিয়া দিয়া তাইরে লইয়া কতটা ফটো আছে, তারে ধরলে সব কিছু বিস্তারিত বাইরে আইব, আর তাইরে ধরলে বাইরে আইব। এখন শিলচর আসলো, গেছে কালকে পর্যন্ত ওই যে ফুলবাড়ির হুসেন কইয়া যে, হুসেনে ওইখানে অবৈধ কাম করায়, আর লিটন মালাকারে বেঙ্গলুর, তারা আনিয়া ওখানে রুমও রাখছইন। রাখার পরে আমি খবর পাইছি, হাইলাকান্দির একটা ফুড়িও থাকে এখানে। পাইয়া আমি রাতারাতি আমি যখন খবর পাইছি, চাইরোবায় থাকি খবর পাইয়া আমি টিকিট করছি, আমি ফ্লাইটর করিয়া ইমার্জেন্সি 30 তারিখ আমি বেঙ্গলুর আইছি। যখন আমি কলিকাতা নামছি তখন হে খবর পাই দিছে লিটনে, মানে আমি বেঙ্গলুর আইয়ার হাজিরারে ধরাত, আমার বউরে ধরাত আবার ক্ষেত্রে হুনছে, হুনিয়া হে সকাল সকাল কথা কিতা আমি আগরতলা যাইতে সময় হে ট্রেনে উঠছে, হামসফরও দেখাইছে, হে বেঙ্গলুর আর ইমার্জেন্সি দেখাইয়া হে শিলচর গেছে। আমি যখন কলিকাতা নামছি তখন হে খবর পাইলিছে, পাইয়া তাইরে রাতারাতি 1 তারিখ সকালে তাইরে মোবাইল সুইচ অফ করাইছে, করাইয়া 1 তারিখ সকালে তাইরে ফ্লাইটে উঠাইয়া নিয়া শিলচর নামাইছে। শিলচর নামাইয়া এখন তাইরে লইয়া বর্তমানে হে শিলচর আছে।
তার রেকর্ডিং আছে, হে অবৈধ কাম কিলা মাইয়ারা দিয়ে করায়, কিলা দেহ ব্যবসা করানি লয়। 6000 টেকা লইলে মাইয়াইন্তরে দে 2000 টেকা, 4000 টেকা তার, 10,000 লইলে 4000 দে, 6000 তার। ওই রকম তারা ব্যবসা বেঙ্গালুর কররা বর্তমানে। লিটন মালাকারে আর তার লগে যার নাম কইছি হে, তারে ধরলে হগু এমনি মিলবো। মানষর বউ, মানষর ফুড়িন আনে, আনিয়া ওই রকম দেহ ব্যবসা করে। ইটা তার রেকর্ডিং আছে, আমি তার রেকর্ডিং আছে এখানে, যিনি হে নিজে দেহ ব্যবসা করে বলিয়া তার মুখে স্বীকারোক্তি আছে এখানে। আর হে বেঙ্গালুর আনছে বলিয়া তাইর আপন ছোট বোন জামাই জানসুরে কইছে, এটা এখানে আমি প্রমাণ দিয়া নিউজের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দিয়া। এরপরে তাই নিজে এই ব্যবসার লগে জড়িত আছে বলিয়া, কতদিন থাকি এই ব্যবসার সাথে জড়িত আছে, তাই নিজের মুখে স্বীকারোক্তি আছে। শিলচর থাকি বিভিন্ন জায়গার থাকি তারা আনিয়া এই ব্যবসা করইন বাইরা, শিলচরও করইন, এই দেহ ব্যবসা তারা করা, হ্যাঁ, মানুষের জীবন লইয়া খেলা মেলা করইন। যখন আমি তারারে ওলাও কইছি, যদি তোমরা আমার লগে সম্পর্ক রাখো না, তোমরা এইরকম ব্যবসা করার হয়, তোমরা আমার লগে এই সম্পর্কটা শেষ করিলাও, বইয়া সুন্দর মতো বইয়া থানাত বইয়া ইয়া সরাইবাড়ি পিএসও বইয়া শেষ করি তোমরা যাওগি। তারা এরকম শেষও। বিগত কয়দিন আগে একটা নিউজ করলাম আমি হাজিরার নামে, লক্ষ্মীপুরের বাসিন্দা, জয়পুর থানা, কনকপুর পার্ট 3। আমার বিয়ার গড়ে 9 মাস 10 মাসও পড়ছে। তাইর বাড়িত আগে তো পুরানা নিউজ আছে দেবা, নিউজও তো কোয়া আছে কিলা কিতা হইছে। নতুনভাবে যে তাই বাড়িত গেছিল, এটাও তো নিউজ করছি আমি। এখন বর্তমান অবস্থায় এই নিউজ আমি একটা শিলচর করছি, তাই কিতা করে না করে, কি ব্যবসা করে, এটার ভিত্তিতে তারা করছেন কিতা, তাইর বোন আনোয়ারা বেগম লস্কর আর সেলিমিয়া লস্করে কদমতলা বিষ্ণুপুরের একটা ছেলে লিটন মালাকার কইয়া, লিটন মালাকার বেঙ্গালুর আগে হে দেশও আসলো, শিলচর থাকতো। তো মাঝে আমার লগে হে কিছু আমারে হুমকি দিছে ফোন করিয়া। দেওয়ার ক্ষেত্রে আমি কদমতলা পিএসে একটা এফআইআর করছি, করার ক্ষেত্রে তারে ধরিয়া আনা হইছে। আনার বাদে তার গার্জিয়ান পার্টি আইছইন এখানে, আইয়া তারে আফুসে নিছইন, এটার কাগজ আছে আমার কাছে, হে ইলা আর করতো না, অবৈধ কাম হে আর করতো না, আর মানুষের বউ লইয়া খেলা মেলা করতো না বলিয়া কইয়া হে গেছে। এখান থেকে তারে আমি ছুটাইয়া দিছি। আজকে থাকি 15-20 দিন হই যায়, তার লগে যোগাযোগ হইছে আনোয়ারার আর সেলিম মিয়ার। যোগাযোগ করি তারা হাজিরা বেগম লস্কররে বেঙ্গালুর ইমার্জেন্সি তার গেছে পাঠাইয়া দিছেন, হে গিয়া আনছে শিলচর থাকি। তাইর বইন ছোটটা নাজিরা বেগম ওই খুশির জামাইয়ে আমার লগে যোগাযোগ করছে, জানসুরে যোগাযোগ করিয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমারে কইছে যে, "ভাই, তোমার বউরে তো লিটন মালাকারে লইয়া গেছে, তাইর বড় বইন জামাইয়ে আর বড় বইনে পাঠাইয়া দিছে ওলা ওলা বেঙ্গালুর।" যখন আমি খবর পাইছি, পাইয়া বেঙ্গালুর আমি চাইরোবায় খবর লইছি, লইয়ালে দেখা গেছে সঠিক, হে আইয়া 5 দিন থাকছে, থাকিয়া বেঙ্গালুর তাইয়ে ইলেকট্রনিক সিটির অন্য এক জায়গাত থইয়া গেছে, অন্য আরো দুই তিনটা ফুরিন আছে ফুলবাড়ির।